আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রধান রাজনীতি দল তিন বা চারটা, এর ভিতর থেকে এক রাজনৈতিক দল বলছে আলেমরা কেন রাজনীতিতে আসবে, আলেমদের কাজ তো নামাজ কালাম পড়ানো, মানুষদেরকে ইসলামের পথে ডাকা, ইসলামের পথে দাওয়াত দেয়া, তসবিহ তাহলিল পাঠ করা। আর এক দল বলছে খেলোয়াড়রা কেন রাজনীতিতে আসবে, খেলোয়াড়দের কাজ তো খেলাধুলা করা, তারা খেলাধুলা করবে, তারা কেন রাজনীতিতে আসবে, তাদের কি জনপ্রিয়তা খেলাধুলায় কম হচ্ছে নাকি যে তাদের রাজনীতিতে আসতে হবে? আর এক দল বলছে শিক্ষকরা কেন রাজনীতিতে আসবে, শিক্ষকদের কাজ তো মানুষকে শিক্ষা দেয়া, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয়া, শিক্ষকরা কেন রাজনীতিতে আসবে? আর এক দল বলছে সেলিব্রিটিরা, নায়ক নায়িকা, গায়ক গায়িকা কেন রাজনীতিতে আসবে, তাদের কাজ মানুষকে বিনোদন দেয়া, তারা মানুষকে বিনোদন দেবে, তারা কেন রাজনীতিতে আসবে? আসলে আমার প্রশ্ন হচ্ছে এটাই, যদি কোনো শিক্ষক রাজনীতিতে না আসতে পারে, যদি কোনো আলেম রাজনীতিতে না আসতে পারে, যদি কোনো খেলোয়াড় রাজনীতিতে না আসতে পারে, যদি কোনো সেলিব্রিটি রাজনীতিতে না আসতে পারে, তাহলে আসলে রাজনীতিটা করবে কারা? এটাই আমার আসলে প্রশ্ন। আমি বুঝি না যে রাজনীতিটা করবে কারা। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা একটু কমেন্টস করে জানিয়ে যাবেন যে আসলে আমাদের দেশের রাজনীতিটা করবে কে। ধন্যবাদ সকলকে।